রিলেশনশিপ নিয়ে সমস্যা চলছে, যাদের মনে হচ্ছে আগের সম্পর্কটা ভালো ছিল, এখন সম্পর্কটা অনেকটা বেশি ঝগড়াঝাটি, নেগেটিভিটি বেড়ে গেছে, বা পার্টনার আগে যেভাবে কথা শুনতো এখন সেভাবে তোমার কথা শোনে না, বা অনেকের এরকম আছে হয়তো কি যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তো তারা বেসিক্যালি এই রেমেডিটা করতে পারো। রেমেডিটাতে কি করতে হবে, ছেলেরা হলে ডান হাত নেবে এবং মেয়েরা হলে বাম হাত নেবে। এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটায় তোমরা তোমাদের উল্টো হাত দিয়ে, উল্টো হাতের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কিন্তু রাব করতে করতে এবং পারফিউম নেবে, প্রথমে পারফিউম নেবে, পারফিউম লাগালে ওই জায়গাটাতে এবং উল্টো হাতের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে রাব করতে করতে সেই মানুষটার কথা কিন্তু তোমরা ভাববে এবং খুব হ্যাপিলি স্মাইলের সাথে তোমরা কিন্তু ভাববে যে সেই মানুষটা তোমাদের সঙ্গে কথা বলতে আসছে, ঠিক আছে। এটা 2 সপ্তাহ তোমরা করে দেখো, 2 সপ্তাহ অনেস্টির সাথে বিশ্বাস রেখে তোমরা এটা করো, ফল কিন্তু তোমরা পাবেই।